আজকে এমন একটি ফল, সেটা হলো পানি ফল। এই পানি ফল কেন খাবো? রক্তচাপ নিয়ন্ত্রণ করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়্যা বা'দা। সম্মানিত প্রিয় ভাই বোনেরা, Dr bellal Hossain, আশা করি আল্লাহর রহমতে আপনারা সব সময়ের মতো আজও ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে এই পৃথিবীকে সৃষ্টি করেছেন। সৃষ্টি করার সাথে সাথে তিনি আমাদের জন্য নিয়ামত দিয়েছেন। নিয়ামতের সাথে সাথে তিনি শুকর আদায় করার জন্য আমাদেরকে তাকিদ দিয়েছেন, আলহামদুলিল্লাহ। এর কারণ হলো, আমরা যদি আমাদের মেধাকে, আমাদের ব্রেনকে যদি সবসময় পজিটিভ থিং দিতে পারি, আলহামদুলিল্লাহ, ধন্যবাদ, thanks বা ভালো আছি, তাহলে আমাদের আমাদের যে ব্রেন বা এই ব্রেনকে যখন আমি খাদ্য দিলাম, সে বুঝলো যে এই খাদ্যটা খুব পুষ্টিকর এবং এটা দ্বারা আমি আমার স্যারকে আমি উন্নতির দিকে নিয়ে যাই। এই কারণে সবসময় শুকরিয়া আদায় করতে হয়, আলহামদুলিল্লাহ। আজকে আমরা আরো একটা শুকরিয়া আদায় করব যে আমাদের জন্য আল্লাহ তাআলা বলছেন, তোমাদের জন্য এমন কোনো জিনিস নাই যেটা তোমরা এটা শুকরিয়া আদায় করবে না, তোমরা নিয়ামতের শুকরিয়া আদায় করবে না। প্রত্যেকটা জিনিসই হলো আমাদের জন্য কল্যাণকর, আমাদের জন্য উপকার এবং আমাদের জন্য। আপনি বলতে পারেন যে তাহলে এই যে পায়খানা কি উপকার? পায়খানা যদি উপকার না হতো তাহলে আপনি বাঁচতেন? বাঁচতেন না। আমাদের জন্য সবই উপকার, কোনটা উপকার না, প্রত্যেকটা পদে পদে উপকার। তেমনি ভাবে এই যে ফল বললাম যে একটি ফল, এটার নাম জানেন তো আপনারা? এই ফলগুলির নাম জানেন? এই ফলগুলির নাম হলো পানি ফল। এটা একসময় আমার, আমরা যখন মাছ ধরতাম নদীতে, খালে, বিলে, হাওরে, তখন এইগুলি আমরা ঠেলে ঠেলে ফেলাই দিতাম। আমাদের যখন খোসা লাগতো, এটা খেতাম না, এগুলো খেতাম না, কারণ তখন তো পুষ্টি ভরা ছিল। এখন তো পুষ্টি আমাদের খুঁজে খুঁজে খেতে হচ্ছে। যেগুলি আমাদের পায়ের তলে ছিল সেগুলি আমরা নষ্ট করে দিয়েছি, তাই আমাদেরকে এখন এগুলি খুঁজে খুঁজে খেতে হয়। আজকে এমন একটি ফল, সেটা হলো পানি ফল। এই পানি ফল কেন খাবো? পানি ফলের কত উপকারিতা যদি জানেন আপনি অবাক হয়ে যাবেন যে পানি ফলের উপকারিতা কত। পানি ফল কেন খাবো? এত সস্তা একটি ফল, ফরমালিন মুক্ত একটি ফল কেন খাবো? এটাই আজকে আপনাদের জানাবো। প্রথম যে উপকারের উপকারিতা সেটা হলো যে শরীরকে ঠান্ডা রাখে। এটা শরীরকে, যাদের শরীরের ভিতরে মনে করে সবসময় গরম, পা হাত গরম থাকে, জ্বালাপোড়া করে, তাদের জন্য খুব আহ এটা ভালো কাজ করে। এবং কি যাদের পানি শূন্যতা আছে সেটাকে আপনার এটা দূর করে, রক্তচাপ নিয়ন্ত্রণ করে। দুই নম্বর যেটা হলো সেটা হলো কি, রক্তচাপটা নিয়ন্ত্রণ করে। এর কারণ হলো এটার ভিতর পটাশিয়াম আছে, যার কারণে উচ্চ রক্তচাপকে সে নিয়ন্ত্রণ করতে পারে। হজমের সমস্যা সমাধান করে। হজমের যাদের সমস্যা আছে, আমি এটা খাই, এটা প্রচুর খাই, আমার আমাদের ফ্যামিলিতে আমাদের বাচ্চা কাচ্চা খুব খায়, কারণ এর এটার ভিতরে আঁশ আছে। এই আঁশের কারণে এটা কি করে, হজম হজমের সহায়ক এবং কোষ্ঠকাঠিন্যের জন্য খুবই, কনস্টিপেশনের জন্য, এবং এটা খুব প্রতিরোধ থাকায় এটা এটি একটি ডায়েটের জন্য খুব উপকারী। ত্বকের সৌন্দর্য বৃদ্ধি করে। যখন পেট ভালো থাকে, মন ভালো থাকে, পানির শূন্যতা থাকে না, তখন তো ত্বক এইভাবে ভালো থাকে। এটা নিয়ে আর বলার দরকার নেই, কারণ এটার ভিতরে অ্যান্টিঅক্সিডেন্ট প্রচুর পরিমাণে আছে। তারপরে ডায়াবেটিস রোগীদের জন্য তো এটা এক ভালো খাবার, কারণ এর ভিতরে চিনি নাই, যে চিনি আছে তা এটার জন্য কোনো মনে করেন যে অপকারিতা না, সব উপকারিতা না। প্রতিরোধ ক্ষমতা কমায়, যেটাকে ইমিউন সিস্টেম বলে, এটা এটা খুব আমাদের শরীরের জন্য ভালো। ক্যান্সার প্রতিরোধ করে, কারণ অ্যান্টিঅক্সিডেন্ট প্রচুর পরিমাণ আছে। মূত্রনালীর সমস্যা যাদের আছে, যাদের প্রস্রাবের সমস্যা আছে, জ্বালাপোড়া আছে, যাদের মূত্রের মনে করেন যে সুগার যায় বা এগুলো, এগুলি খুব ভালো কাজ করে। হার্ট সুস্থ রাখে, হার্টকে সুস্থ রাখে। এত একটা ফল কত কিছু রাখে, কারণ এটা কোলেস্ট্রলকে, আপনার খারাপ কোলেস্ট্রলকে ধ্বংস করে দেয়, ভালো কোলেস্ট্রলকে জন্ম দেয়, যার কারণে এটা হার্টের জন্য খুবই উপকারী। তাহলে এই ছোট একটি ফল আপনার নিয়ামত শেষ করতে পারবেন। আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে বোঝার তৌফিক দান করুক, তার নিয়ামত গুনে গুনে খাওয়ার তৌফিক দান করুক। আমি আমিন সুমাইম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।